পিসি শাশুড়ি বাড়িতে এসেছেন প্রায় তিন চার বছর। এত বছর পর ওনাকে দেখে আমরা কিন্তু সবাই ভীষণ খুশি।
পর
যদিও বা উনি আমাদের দেখে কতটা খুশি হয়েছেন সেটা ওনার মুখ দেখে বোঝা বড় দুষ্কর। তবে হ্যাঁ, আমি যখনই কোনো একটা কাজ করতে যাচ্ছি সঙ্গে সঙ্গে উনি এগিয়ে এসে বলছেন, বৌমা কাজগুলো আমাকে দাও, আমি করে দিচ্ছি।
বউ
আমরা তো আবার আগেকার দিনের মানুষ, বসে বসে খেতে পারি না।
আমার
আমার প্রত্যেকটা কাজের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করছেন ঠিকই, কিন্তু যখনই ওনার মুখের দিকে তাকাচ্ছি আর চোখে চোখ পড়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যেন উনি আমার উপর কত পরিমাণ রেগে আছে।
য
কাজ করতে করতে মাঝে মধ্যে অনেকবার মন হয়েছিল যে একবার জিজ্ঞাসা করে ফেলি, এক পা এগিয়ে যাই তো দু পা পিছিয়ে আসি।
এক
এর মধ্যে আমি আরও একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে পিসিমণির যখনই কোনো একটা কাজ করতে আমি এগিয়ে যেতাম তখন কিন্তু উনি বলতেন, না না থাক, তোমাকে এই কাজটা করতে হবে না, আমি করে নিতে পারবো। ওনার ব্যবহারে মাঝে মধ্যে আমার মনটা ভীষণ খারাপ হতো।
তো
কিছুদিন পরে হঠাৎ করে বুকের মধ্যে অনেকটা সাহস নিয়ে পিসিমণিকে জিজ্ঞাসা করেই ফেললাম, পিসিমণি আপনি কি আমাকে পছন্দ করেন না? আপনার কোনো কাজ করতে দেন না, কি ব্যাপার বলুন?
তো
না গো বৌমা, সেরকম কোনো কিচ্ছু ব্যাপার নয়। না না, কিছু তো একটা ব্যাপার আছে, বলুন না পিসিমণি কি হয়েছে।
আছে
আসলে আমরা তো আগেকার দিনের মানুষ, আমরাও তো মিষ্টি করে কথা বলতে পারি না।
বউ
বৌমাদেরকে আমরাও ভালোবাসি, তবে হ্যাঁ সেটা দেখাতে পারি না।
বেশ।
কিছুদিন পর বুঝতে পেরেছিলাম উনি কথাগুলো একদম সত্যি বলেছেন।